আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আমি আজকে তোমাদের মাঝে দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit-1 নিয়ে আলোচনা করব। দেখো, unit-1-এর আমরা আজকে 2 নম্বর এবং 3 নম্বর পেজটি পড়ব। unit-1-এ প্রথমে আছে গ্রেটিং, ইন্ট্রোডাকশন অ্যান্ড farewell. দেখো, এখানে গ্রেটিং মানে সম্ভাষণ, ইন্ট্রোডাকশন মানে হচ্ছে পরিচিত হওয়া, অ্যান্ড farewell মানে হচ্ছে বিদায়। দেখো, প্রথমে আছে গ্রেটিং। এই unit-1-এ 2 নম্বর পেজে আছে গ্রেটিং। গ্রেটিংয়ে প্রথমে আছে এ নাম্বারের কাজ আছে warmer, stand in a circle and play the game hello. বলেছে যে স্ট্যান্ড মানে সবাইকে দাঁড়াতে বলছে, ইন এ সার্কেল গোল হয়ে দাঁড়াতে বলেছে এবং হ্যালো গেমটি খেলতে বলেছে। Follow the instruction of your teacher, তোমরা তোমাদের শিক্ষকের ইনস্ট্রাকশনগুলো শুনবে। তো তোমরা তোমাদের স্কুলে কিংবা তোমাদের শিক্ষকের সাথে এই হ্যালো গেমটা খেলবে। বি নাম্বার আছে listen to the conversation between the two students Fatiha and Asim, then listen and repeat. তোমাদের শুনতে বলেছে ফাতিহা, এখানে যে ফাতিহা এবং অসীমের কনভার্সন দেওয়া আছে, কথোপকথন দেওয়া আছে। এখানে ফাতিহা হচ্ছে ও আর অসীম হচ্ছে এই ছেলেটি, ওদের দুজনের মানে কথোপকথন দেওয়া আছে। তোমরা এগুলো শুনবে এবং রিপিট করবে এবং পরবর্তীতে বলবে। আমরা শুরু করি। ফাতিহা বলছে গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং মানে হচ্ছে শুভ সকাল। What's your name please, তোমার নাম কি দয়া করে বলো। তাহলে কাউকে যদি নাম জিজ্ঞেস করো তাহলে তোমরা কি বলবে? What's your name please. Asim, অসীমও good morning. Asim বলছে গুড মর্নিং, শুভ সকাল। My name is Asim, আমার নাম Asim. Fatiha, thank you. Where do you live Asim? Fatiha বলছে ধন্যবাদ তোমাকে। Thank you মানে হচ্ছে ধন্যবাদ তোমাকে। Where do you live Asim, তুমি কোথায় বাস করো অসীম? অসীম বলছে I live near the town hall. Asim কি বলছে? আমি টাউন হলের নিকটে বাস করি। How about you, তুমি কোথায়? ফাতিহা বলছে, Fatiha I live in Ukilpara. Fatiha কি বলছে? আমি উকিলপাড়ায় বাস করি। Asim, oh that's quite far away. ও অসীম বলছে ও এটি একটু দূরে। এই যে এখন আমরা এখানে ফাতিহা এবং অসীমের কনভার্সন পড়লাম। এখানে অনেক ইংরেজি ওয়ার্ড মিনিং আছে, তোমরা এইগুলো খুব সুন্দরভাবে উচ্চারণ করবে। আমার এই ভিডিওটা তোমরা আর একটু বারবার দেখে নেবে, তাহলে তোমাদের উচ্চারণটা সঠিক হবে এবং বাংলা অর্থসহ বুঝিয়ে পড়ার চেষ্টা করবে। দেখো 3 নম্বর পেজে কি আছে?
3 নাম্বার পেজেও গ্রেটিং আছে। সি নাম্বারে বলেছে, কাজ দিয়েছে লিসেন অ্যান্ড রিপিট, শুনো এবং পুনরায় বলো। রিপিট মানে পুনরায় বলা। Use your information in blank, তুমি তোমার ইনফরমেশন মানে হচ্ছে তথ্য, ব্লাঙ্ক এই খালি ঘরে তোমার তথ্য বসাবে। তাহলে এখানে দেখো এই খালি ঘরগুলোতে তুমি তোমার নাম লিখবে। এই মেয়েটাকে তুমি যদি মেয়ে হও তুমি তোমাকে ওই মেয়ের জায়গায় তোমাকে তোমার নাম ভাববে, আর ছেলে যদি হও ছেলের জায়গায় তোমার নাম ভাববে, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে, এ বলেছে হ্যালো, বিও বলছে হ্যালো, এ বলছে I am dash, what's dash name. তাহলে এখানে কি হবে, I am, এখানে I am এর পরে এই ব্লাঙ্কে তোমার নাম বসাবে। তোমার নাম যদি মিতু হয় তাহলে বলবো I am Mitu. তোমার নাম যাই হোক না কেন সেই নামটা তোমরা এখানে বসাবে। I am dash মানে তোমার নাম বসাবে। হোয়াটস, এই ব্লাঙ্কে কি বসবে, হোয়াটস your name, তোমার নাম কি, হোয়াটস your name, এখানে হবে হোয়াটস your name. B বলছে my name is dash, মানে my name is, তখন এখন বি আবার ওর নাম বলবে। তাহলে বি নিজের তোমার বন্ধু যার সাথে কথা বলবে সে তার নিজের নাম বলবে, my name is dash, where do you live. তারপর বি বলছে I live in dash, I live in dash, এখানে ড্যাশের জায়গায় তুমি যেখানে বাস করো সেই জায়গাটার নাম বলবে। ঢাকা থাকলে ঢাকা, ঢাকার লালবাগ হলে লালবাগ, ইসলামবাগ হলে ইসলামবাগ, এরকম যে যার নাম, যে যার জায়গার নাম বলবে, ঠিক আছে? আশা করি তোমরা এই ব্লাঙ্কটা নিজেরা পূরণ করতে পারবে। দেখো ডি নাম্বার বলেছে ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করতে বলেছে। কমপ্লিট the conversation below, নিচের কনভারসেশনটুক মানে এই কথোপকথনগুলো সম্পূর্ণ করতে বলেছে। এ বলেছে good morning, what's your name. এ বলছে শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি। বি বলছে good morning, my name is dash. এখানে যার সাথে তোমরা কথা বলবে তার সাথে মিলিয়ে তুমি যদি বলো তাহলে বলবে my name is dash, তোমার নাম, নিজের নামটা এখানে বসিয়ে দিবে। তারপর এ বলছে thank you, ধন্যবাদ তোমাকে। And where do dash live, এখানে হোয়ার do এই ড্যাশের জায়গায় হবে হচ্ছে এই ব্লাঙ্কে হবে হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। এবার বি বলছে I live in dash, I live in তোমার জায়গার নাম বলবে, তোমরা যে যেখানে বাস করো সেই জায়গার নামটা এই ব্লাঙ্কে বসিয়ে দেবে। তাহলে এই কনভার্সনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি তোমরা নিজেরা এই কনভারসেশন কমপ্লিট করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের পাঠ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।